সুপ্রভাত সকলকে, Pupu's little ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভ্লগে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন সকাল সাড়ে ছটা পৌনে সাতটার মতো বাজে এবং চারদিকে একদম পুরো কুয়াশায় ভর্তি। বাইরে এসেই আগে ভাবলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই যে এখন প্রায় পৌনে সাতটার মতো বেজে গেছে, তার সত্ত্বেও বাইরে কতটা পরিমাণে কুয়াশা, কিছু বোঝাই যাচ্ছে না। কাছেরগুলো কিছু দেখা গেলেও একটু দূরেরগুলো তো কিছু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, আমার তো সময়ের মধ্যে সবটা করে উঠতে হবে, সেই জন্য আমি ঘরে চলে এলাম ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে কাজগুলো করে নেওয়ার জন্য। এই দিকের কাজগুলো সব হয়ে গেলে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে ওইদিকে যাব রান্না করতে। নটার মধ্যে রান্না করে আমায় ওকে দিতে হবে। নটার সময় ট্রেন। যতই ভাবি তাড়াতাড়ি উঠবো, ওঠার সময় কিন্তু উঠতে ইচ্ছা করে না। আর ওঠার পর যখন কাজে হাত দিয়ে দিই তখন মনে হয় আরও কেন একটু আগে উঠলাম না, আরও একটু আগে উঠলে হয়তো কাজগুলো আরও তাড়াতাড়ি হতো বা আরও আগে হয়ে যেত। এটা কিন্তু রোজকারেরই মনে হয়, তাও আমি নিজেকে বদলাতে পারি না। খুবই বাজে অভ্যাস বলতে পারেন এটা আমার। তো তারপরে এখানে চা বসিয়ে দিয়েছিলাম, দুধটা ছিল, দুধের মধ্যে চা চিনি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, এখানে ফুটতে শুরু করে দিলে কমিয়ে দিয়েছি। ভাতটা ততক্ষণে হোক, চাটা খেয়ে তাহলে বাকি কাজগুলো শুরু করে দেব। ডালটা একটুখানি শুকনো কড়াই ভাজা মতো করে নিচ্ছি, নিয়ে এখানে সবজির সঙ্গে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ফুলকপিটা পরে ভেজে নেব, এখন একটুখানি কুমড়ো আর একটুখানি বেগুন ভেজে নেব। আজকে হবে সবজি ডাল, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর পরে একটু শিম বেগুন সেদ্ধ করে নেব। গরম কড়াইয়ে তেল গরম করে আগে একটু কুমড়োটা ভেজে নিচ্ছি। কুমড়োটা ভাজা হয়ে গেলে বেগুনটা ভাজবো। বেগুনটা পরে ভাজার কারণ হচ্ছে ও নিজেই সব তেল টেনে নেবে। যদিও আমি চেষ্টা করি বেগুনটা একটু ঢাকা দিয়ে ভাজতে। এই যে প্রত্যেকদিন সকালের মতো আমার ধনেমৌরি বাতাসার জল, যেটার পরে এখানে চাটা নিয়ে আমি বসেছি। আমার চাটা সবসময় একটু বসে খেতে ইচ্ছা করে, তাই আমি চাটা নিয়ে সবসময়ই বসে পড়ি। এখনও বাইরে হালকা হালকা কুয়াশা আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না। আর একটু বেলার দিকে হলে হয়তো আরও একটু রোদ উঠে যাবে। এবার আর দেরি করা যাবে না, এবার যেতে হবে। তো এতক্ষণে কুমড়ো ভাজাটা হয়ে গেছে, মাঝখানে একবার এসে উল্টে দিয়েছিলাম। এবার আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে কম আঁচে এবং কম তেলে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হয়ে যায়। এখানে ভাতটা হয়ে গেছে এবং ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নিচ্ছি। এই ভাতের ফ্যান থেকে যে গরম ভাবটা বেরোয় না, এটাই ভীষণ গরম লাগে।
ওই ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে ওইদিকে আমি ডালটা নামিয়ে দেখব কতটা কীরকম কী সিদ্ধ হলো। ডালটা প্রায় সিদ্ধ হয়েই গেছে, পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। আমি একটু গলা গলা মতো করে নেওয়ার জন্য এটা দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। আমার বাড়িতে সবাই এইভাবেই পছন্দ করে। দানা দানা থেকে গেলে খুব একটা সেটা কারোরই পছন্দ নয়, সেটা কোনো ডালেরই নয়। এখানে আমার বেগুন ভাজা, কুমড়ো ভাজা রেডি। আর সবজি ডালের জন্য ফুলকপি ছোটো ছোটো করে কাটা ছিল, সেটা আমি একটু ফ্রাই করে নিচ্ছি। এটাও একটু চাপা দিয়ে ভেজেছিলাম যাতে খুব তাড়াতাড়ি সহজেই নরম হয়ে যায়। একটুখানি শুকনো লঙ্কা আর তেজপাতার একটু গোটা জিরের ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে এটাকে ভালো করে ফোটাবো। মুগের ডালে আমাদের বাড়িতে হালকা হালকা মিষ্টি খায়, তাই একটু চিনিও দিয়েছিলাম। এই যে এখানে ডালটা ফুটছে, আর এই দিকে আমি শিম আর বেগুন সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার শ্বশুরমশাই মানে বাবা এই শিম বেগুন ভাতেটা খেতে ভীষণ ভালোবাসে। তোর সময় হয়ে গিয়েছে, ওকে ভাত বেড়ে দিচ্ছি, খেয়ে দিয়ে ওকে বেরোতে হবে, একদম ট্রেনের সময়। দেরি করলে হয়তো আমার জন্য ট্রেনটাই মিস হয়ে যাবে। ওইদিকে সব খাবারও তৈরি হয়ে গেছে, ওকে খেতে দিয়ে শুধু টিফিনটা বানাবো, ততক্ষণে ওখানে ভাতটা খেয়ে নেবে। ও ওইদিকে ভাত খাচ্ছে আর আমি এখানেও সুজি বানাচ্ছি। তো সব কিছু হয়ে যেতে ও বেরিয়ে চলে গেল। আমি এখানে স্নান টান করে এসে ঠাকুরের কাছে পুজো দিয়ে দিলাম। এখানে রাধাকৃষ্ণর যে মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা না আমার ভীষণ পছন্দের। এইটা আমি মায়াপুর না মায়াপুর না, এটা আমি বিষ্ণুপুর গিয়েছিলাম, তো বিষ্ণুপুর থেকে এটা আমি নিয়ে এসেছিলাম। এটা যখন দেখেছিলাম দেখেই আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিলো এবং আমাদের বাড়িতে সেরকম কোনো রাধাকৃষ্ণর মূর্তি বা ফটো সেরকম কিছুই নেই, তো এইটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই ওটাকে আমি নিয়ে চলে এসেছিলাম। এখানে ভোলানাথকেও পুজো করে নিয়েছি। ভোলানাথ, শিব, মহেশ্বর যে যে নামেই বলুন, তো সব জায়গায় ঘরে এবং এখানে সব জায়গায় পুজো আমার হয়ে গেছে। এবার ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে কিছু খাবার খাবো। এই যে একটুখানি ঠাকুরের প্রসাদ নিয়ে নিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার পুজো করতে তাই একটু দেরিই হলো। বৃহস্পতিবার পুজো করতে বলুন বা সন্ধেবেলায় সন্ধে দিতে বলুন, সন্ধে দিতে পাঁচালি পড়তে দেরিই হয়ে যায়। ওকে সুজি করে দিয়েছিলাম, সেই সুজিটাই একটুখানি আমিও নিয়ে বসে পড়েছিলাম। ভাবলাম তাড়াতাড়ি ভাত খেয়ে নিব, তাই আর বিশেষ কিছু নিলাম না বা খেলাম না, একটুখানি সুজিই খেয়ে নিলাম। এখন প্রায় পৌনে একটা মতো বাজে আর আমি ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। এইখানে দেখুন হালকা হালকা বাজারগুলো এখনও আছে, মানে যারা ফিরতি পথের মানুষ তারা এখন এখান থেকে বাজার করে নিয়ে যাচ্ছেন। বাকি মোটামুটি সবই উঠে গেছে। অনেক সকাল থেকে, মানে যখন আমি ঘুম থেকে উঠি না তখন থেকেই আমি বাজারের আওয়াজ পেতে শুরু করি। তো এখন প্রায় সব বাজারই উঠে গেছে, খালি ফিরতি পথে কিছু মানুষ খুব টুকটাক পড়ে থাকা জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। এই সময় কিন্তু দামটাও অনেকটা কম হয়।
জামা কাপড়গুলো একদমই শুকিয়ে গেছে। আমি তো ভাবছি এখনই এত চড়া রোদ, তাহলে আর কদিন পরে কি হবে, কারণ এবার তো সামনেই আসছে গরমকাল। এ দেখুন, এইখানে আমি পরশু দিনে গাছে জল দিয়েছিলাম, তার সত্ত্বেও গাছগুলোর কি অবস্থা, একেবারে গোড়াগুলো পুরো শুকিয়ে গেছে। অবশ্য গাছে জল দিয়েও খুব একটা লাভ নেই, কারণ যতই গাছকে যত্ন করি গাছ এখানে বাড়ে না। তার এক এবং একমাত্র কারণ হলো এখানে আসা হনুমানগুলো। গাছের ডগাগুলো দেখছেন কিভাবে ভেঙে ভেঙে মুড়িয়ে মুড়িয়ে খেয়ে নিয়েছে, একটা গাছও হতে দেয়নি, একটা গাছের পাতা ডাল কোনোটাই বাড়তে দেয় না। প্রত্যেক দিনই একবার করে আসে, যতটুকু বাড়ে ওই অতটুকু প্রত্যেক দিনই খেয়ে চলে যায়। জবা গাছগুলোকে দেখলেই তাই মন খারাপ হয়ে যায়। আজকে দুপুরের আমার এইটা হচ্ছে খাবার। ওদেরকে সবজি ডাল ভাজা ভাত করে দিয়েছি, সেটা তো আমিও বেশিরভাগ দিনই খাই, মানে যখনই হয় তখনই খাই। তো আজকে হচ্ছে এইটা আমার খাবার। একটু মুগের ডাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে করেছিলাম, একটু আলু সেদ্ধ করেছি আর তার মধ্যে একটু নুন আর একটু ঘি নিয়ে নিয়েছি। খা এটা দেখে যতটা খারাপ মনে হচ্ছে, আমি জানি না কার কীরকম মনে হয় বা আপনারা কে কতটা ভালোবাসেন, কিন্তু এইটা খেতে এত ভালো লেগেছে, মানে আমি নিজেও ভাবতে পারিনি যে এটা খেতে এত ভালো লাগবে। মানে আমার তো মনে হচ্ছিলো যে প্রত্যেক দিনই তো সবজি ডাল বা অন্য কিছু তরকারি বা ডাল দিয়ে ভাত খাওয়া হয়, তো প্রত্যেক দিনের ওই একঘেয়েমি থেকে এই ভাতটা খেতে এত ভালো, পুরো স্বাদ আমার কাছে পুরো অমৃতের মতন লাগছিল। গরম ভাতটা নামিয়ে এত সুন্দর খেতে লাগছিল, মানে খাওয়ার শেষে সত্যি আমার মনে হচ্ছিলো যে আরও একটু যদি হতো হয়তো খেয়ে নিতাম। খেয়ে উঠে আমি একটুখানি সবজি কাটতে বসে পড়েছিলাম। এই খোলা আলু ভাজা বা গুঁড়ো আলু ভাজা খেতে আমার খুব ভালো লাগে আর বাড়িতেও সবাই ভালোবাসে। এটা অবশ্য কালকের জন্য, আর এই আলুটা দেখছেন এটা আজকের জন্য, রাত্রের তরকারি হবে। মাঝখানে আর ভিডিও শ্যুট করা হয়নি, সোজা চলে এসেছি একদম রাত্রের ডিনারে। আজকের ডিনারে ছিল রুটি, আলুর তরকারি আর মিষ্টি। তো ঘড়িতে এখন প্রায় দশটা চল্লিশ, যদিও আমাদের ঘড়ি পনেরো মিনিট ফাস্ট, তবুও রাত ভালোই হয়েছে। তাহলে আজকের ডিনারটা শেষ করে নিই এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে।